আচ্ছা, দার্জিলিং জেলায় নবোদয় স্কুলটা কোথায় অবস্থিত?
আমরা আজকে জেনে নেব দার্জিলিং জেলায় নবোদয় বিদ্যালয়টি কোথায় অবস্থিত। আমরা দেখে নেব দার্জিলিং জেলায় মিরিকের কাছাকাছি যে জওহর নবোদয় বিদ্যালয়টি রয়েছে সেটি মিরিক থেকে কত দূরে এবং ওই নবোদয় বিদ্যালয়ের আশেপাশের যে অঞ্চলগুলি রয়েছে সে অঞ্চলগুলির নাম, যাতে দার্জিলিং জেলায় বসবাসকারী স্টুডেন্টের গার্জিয়ানরা বুঝে নিতে পারেন এক্স্যাক্ট কোন জায়গায় স্কুলটি অবস্থিত। তাহলে চলুন আমরা দেখে নিই দার্জিলিংয়ের নবোদয় বিদ্যালয়টি কোথায় অবস্থিত।
এখানে লাল রঙের চিহ্নিত স্থানটি হচ্ছে দার্জিলিংয়ের নবোদয় স্কুল। এখানে যাবেন কিভাবে? প্রথমত শিলিগুড়ি বা এনজিপি থেকে আপনি তাকদা বা মংপু যাওয়ার যে গাড়িগুলো রয়েছে শেয়ার গাড়ি, সেখানে করে যেতে পারেন এবং সেখান থেকে গাড়িতে চড়ে আপনি 24-এ বা 26-এ পৌঁছে যাবেন। আপনি যদি নিজের গাড়িতে যান তবে সেভ রোড দিয়ে করোনেশন ব্রিজ পেরিয়ে মংপু হয়ে যাওয়াটা সুবিধাজনক হবে। সবথেকে ভালো হয় দার্জিলিং শহর থেকে সোনাদা বা জোরবাংলো হয়ে এই পথে রওনা দিলে যেতে পারবেন। যাওয়ার আগে বর্তমান রাস্তার অবস্থান এবং আবহাওয়া জেনে যাওয়া জরুরি।